চলে এসেছি সিংগাই মানিকগঞ্জে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটু খামার, দুইটা তিনটা করে গরু পালন করে কুরবানির জন্য প্রতি বছরই। তো আমি একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ খুব ভালো লাগছে।
গরু কয়টি আছে?
আমার দুটোই আছে।
দুইটা। তা এত অল্প কেন?
অল্প চালান কম, চালান তো নাই, জায়গা কম, যেরকম কত আর কি পাইলাম আর কি।
তাই স্বপ্ন ছিল কি একটু বড় করে,
সব অবশ্যই আশা থাকে আর কি।
যে একটু বড় করে যদি দিতে পারতাম, কিন্তু সামর্থ্য আসলে নাই এরকম।
হ্যাঁ না,
তো প্রতি বছর কি আসলে কোরবানির জন্য গরু পালন করা হয়?
প্রতি বছর আর কি দুইটা তিনটা করে দেয় আর কি।
দুই তিনটা তিনটা করে। এবার দুইটা, তো এবার দুইটা কেন, একটা কম কেন?
ধরুন এবার কি এই জায়গা কম আর কি ঘরে।
জায়গা কম। তো গরু কি এখানে থাকে, রাত্রেবেলা কি এখানে থাকে?
না, দিন দিন বাসায়, ওই পাশে বাসা আছে, বাসার ভিতরে নেবে থেকে আর কি।
আচ্ছা, রাত্রে বাসা থাকে।
হ্যাঁ,
তো যেটাই আপনার সামনে যে গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ, লাল আর সাদা। তো এটা কয় দাঁতের গরু? এটা
এটা ভাই কিন্তু দাঁতে নাই,
এখনো দাঁতে নাই। তাহলে কুরবানি কি উপযোগী হয়েছে কিভাবে?
অভিযোগ হয়েছে আর কি, কারণ দাঁতের ফাঁসা বড় হয়েছে,
আচ্ছা, দাঁত ফাঁক হয়েছে, পড়ে যাবে যে কোনো সময়, পড়ে যাবে না।
ফাঁক হয়েছে, যেখানে সময় করে দেবো আর কি।
এটা বয়স কিরকম হয়েছে ভাই?
আমি বাইরে আর কি এক বছর ধরে আর কি পালি।
আচ্ছা, এক বছর ধরে আপনি পাল্টাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি জাতের গরু? এটা
এটা এটা দেশি খরচ।
দেশি ক্রস না?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত এখন যদি কেউ কিনতে চায়?
এখন যদি কিনতে চাই এক লাখ আশি
এক লক্ষ আশি। এটা কি চাওয়া দাম?
চা দাম।
চাওয়া দাম। বেচা দাম হলে তো কম টম আছে, দেড় লক্ষ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, দেড় লাখ হলে ছাড় দেবো। হ্যাঁ
আর যে কালো যেটা দেখতে পাচ্ছি, এটা তো মাশাআল্লাহ একটু বড় সাইজ,
হ্যাঁ, এটা ভাই দুই থাইতে,
এটা দুই দাঁতের। এটা কি যাচ্ছে না?
এটা যাচ্ছে দুই থাইতে।
দুই দাঁত। একটু দেখি গরুটা। ও এখনো পরিষ্কার করা হয়নি না?
না, এটা একটু পরে আর কি গরম তো, একটু পরে আর কি পরিষ্কার করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, গরমের জন্য আর কি একটু পরে আর কি গোসল করেন।
দুই থাইতে
দুই দাঁতের। এটার দাম চাচ্ছেন কত?
এরা এটার দাম এক লাখ নব্বই মতো সময়। এটা
এটার দাম চাচ্ছেন এক লক্ষ নব্বই, চাও দাম। তো কুরবানির সময় তো আরো বাড়বে মনে হয় না, বাজার অনুযায়ী?
বাজার অনুযায়ী বেতন লাগবো আর কি। বাজার বাবা বেশি চাইলে তো হবো না।
তো এটা কি বাজারে নিয়ে যান নাকি না বাসার থেকে বিক্রি হয়ে যায়?
আমি কত বছর আর কি বাসা থেকে আর কি নিয়ে যাই আর কি।
বাসার থেকে লয়ে যায়।
হ্যাঁ,
এটা বিক্রি কত এখন যদি কেউ কিনতে চায়, বেচা দাম কত?
এখন তো বাইরে কষাই কষাই এক এক লাখ চল্লিশ পাই কষাই রে
কষেরে বলে এক লক্ষ চল্লিশ, কিন্তু কষের কাছে তো আপনি বিক্রি করবেন না।
চল্লিশ বিক্রি করব না। এটা রোজার মাসে আর কি কষাই এক লাখ চল্লিশ কইছে।
চল্লিশ বলছে।
হ্যাঁ, রোজার মাসে কষাই।
ওই যে রোজার মাসে যে কষেরা দুই এক লক্ষ চল্লিশ বলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখনো তো আসলে কুরবানি বাকি প্রায় দেড় মাসের কাছাকাছি আছে, দেড় মাস আছে।
দেড় মাসের মতো। হ্যাঁ,
এই দেড় মাসে তো মোটামুটি একটু বড় হবে, দেখতে দেখতে আর একটু সুন্দর হবে।
বড় হবে আর সুন্দর হবে। হ্যাঁ, সুন্দর হবে।
তো কোন হাটে নিয়ে যান আর কি বিক্রি করার জন্য?
বাড়ির পাশে জবর হাট আছে,
জমনটা ভাট আছে না, ওখানে নিয়ে যান,
হ্যাঁ নিয়ে যায়। আবার আবার অন্য হলে গাবতলি নিয়ে যায়।
গাবতলি নিয়ে যান। তো এবছর আসলে কেমন আশা করতেছেন আসলে দাম?
এবছর না আশা করি ভালো আর কি পাবো বাজার।
হ্যাঁ, এই দুইটা যদি বিক্রি হয় ইনশাল্লাহ তো বিক্রি হবে।
হ্যাঁ
বিক্রি হওয়ার পর আবার কয়টি কিনবেন?
দেখতে করে আল্লাহ বাসে না এবার আর নিতে আর ধরে বাড়াবো।
আরো দুইটা বাড়াবেন, তার মানে চারটা, চারটা না?
হ্যাঁ সেটা
যাক, আপনার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে। তো ভালো থাকবেন, আমাদের সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আর আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
ফোন নম্বর আমার মুখস্থ নাই, আমি ফোন চালাই না।
মুখস্থ না, আমরা ভিডিওতে দিয়ে দেবো। দর্শক, আপনারা যদি কেউ যদি এই গরু পছন্দ করেন অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও ভিডিওর মাধ্যমে আপনার গরুগুলো দেখলেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।